আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটা পুরা Varsity a unit-এর যারা যারা এক্সাম দিবেন সবার আজকের ক্লাসটা মনে থাকবে, কারণ কি আজকের ক্লাসে চলে আসছে আমার the most favourite, আপনাদের the most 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 demanded class, সেটা কি ভাইয়া a unit-এর টপ ফিফটি টপিকস। এবং এটাই বাংলাদেশের একমাত্র কাজ, এটাই বাংলাদেশের কি ওয়ান অ্যান্ড অনলি ক্লাস, ঠিক আছে? কি কালার দিলে বলো তো, আমার তো ভাই মাথায় কাজ করতেছে না, ভিডিওটাই এত ভালো হবে। আচ্ছা কালো দিয়ে লিখি। এটাই বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি ক্লাস, যেই ক্লাসটা যদি কেউ এসে বলে ভাই আপনি আমাকে একটা ভিডিও বলেন যেটা আমি পাঁচ থেকে ছয় বার করলে আমার বেসিক ক্লিয়ার হবে, আমার কোশ্চেন সলভিং ক্যাপাবিলিটি বাড়বে, আমার রিভিশনও শেষ হয়ে যাবে, সেটা হলো এই ক্লাস। কেউ যদি বলে ভাই আমাকে একটা ক্লাস বলেন যেখান থেকে সব Varsity আমি ভাই মিনিমাম আশি পার্সেন্ট হলেও কমন পাবো, সেটা হলো এই একটা ক্লাস। এবং কেউ যদি বলে যে ভাইয়া Varsity a unit-এর সবচেয়ে বেস্ট ক্লাস বলেন অ্যাকর্ডিং টু মি, আপনাদের অ্যাকর্ডিংয়ে হয়ে যাবে, সেটা কি ভাইয়া এই ক্লাসটা। ভাই ক্লাসটা তেমন কি আছে, ক্লাসটা শুরু হবে আজকে সাড়ে নয়টায় ইউটিউবে, লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে, যারা ফেসবুকের আছেন আর ইউটিউবে যারা ভিডিওটা দেখতেছেন তারাও কি সাড়ে নয়টায় যাবে, ঠিক আছে? নয়টার কথা ছিল, সাড়ে নয়টায় যাবে, কারণ কি এখনও কাজ চলতেছে। কিভাবে আমি ক্লাসটা নিব আর তর সইতেছে না, শুরু করি। দেখেন সবার আগে আমি জাস্ট একটু ইন্ট্রোডাকশন দিই। সবার আগে ভাই আপনাদেরকে এখানে হ্যান্ড রিটেন নোট থাকবে। যেমন আমি ভেক্টরের কথা বললাম, এখানে আপনাকে আমি নোটের মাধ্যমে আগে যে বেসিক যে কনসেপ্টগুলো আছে কনসেপ্টগুলো আমি আপনাকে একবার প্রপারভাবে আমি ডিসকাস করে দিব। প্রপারভাবে কি করবো ভাইয়া, এ টু জেড পুরোটা আমি আপনাকে ডিসকাস করে দেবো। অনেকে বলবে ভাই আমার মাথায় ঢুকবে না, কারণ আমার এত ভাইয়া পড়া নাই, কোনো সমস্যা নাই। তারপরে আসেন চমক তো আবি বাকি হ্যাঁ মেরি দোস্ত, ঠিক আছে? আচ্ছা ভিডিও চলতেছে না, হ্যাঁ ওকে। দেখো ধর আমি ভেক্টরে গেলাম, দেখো ভেক্টরে ফার্স্টে তোমার কি আসবে, তোমার যে কোনো কোশ্চেনের আগে একটা ভাই কনসেপ্ট বিল্ডিং একটা কথা লেখা আছে, যেটা তোমার কোশ্চেনে ডিরেক্ট হুক করতে সাহায্য করবে, তোমার পুরো কোশ্চেন ভাই পড়তেও হবে না। যেমন আমি তোমাকে বললাম যোগফল মানে প্রধান কর্ণ, বিয়োগফল মানে গৌণ কর্ণ। যোগফল আর বিয়োগফল কার ভাই? সামান্তরিকের। কত টাইপের সামান্তরিক আছে, বর্গ আছে, আয়ত আছে, রম্বস আছে, সবগুলোর প্রপার্টিজ পড়লে আমার যোগফল বিয়োগফলের অনেক ম্যাথ আমি কোনো কলম ছাড়াই করতে পারবো। যত শর্টকাট আছে, যত ডায়াগ্রামিক্যাল মেথড আছে, যত ক্যালকুলাসের পার্ট আছে, সব আজকের ক্লাসে শেষ হয়ে যাবে। ওকে, তারপর কি করবো ভাইয়া, তারপর আমরা কোশ্চেন সলভিংয়ে যাব, আমরা কোশ্চেন সলভ করবো, কোশ্চেন সলভ করবো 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 দেন আর একটা আমাদের কনসেপ্টের আসবে, মানে কি এটাকে বলা হয়, আমি বলি প্রিভিয়াস কনসেপ্ট, মানে কি বলা যায় এটাকে প্রি কনসেপ্ট অফ কোশ্চেন বলা যায়। আমরা ডিরেক্ট কোশ্চেন অ্যাটাক করবো না, আগে আমি তোমাকে কোশ্চেনের যে অ্যানালজি অ্যালগোরিদম আছে সেই জিনিসটা আমি তোমাকে আগে পানি করে দিব। যখন তারপরে তুমি যখন এরকম ভাবে কোনো একটা কোশ্চেন পাবা, যেমন এখানে আমি আরেকটা কনসেপ্ট আমি ডিসকাস করে দিছি, যখন তুমি এরকম কোশ্চেন পাবা সেই কোশ্চেনগুলো কি ভাই তোমার জন্য করতে কি ভাই একদম আমার জন্য পানি ভাত হয়ে যাবে, ঠিক আছে? সেইভাবে আমার পুরা ফিজিক্সের যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টার কি একটা ক্লাসের মাধ্যমেই শেষ হয়ে যাবে।
সো <clears throat> ভাইয়া ক্লাসটা কতক্ষণ হবে সেটা আমি একটু বলে দিই। দেখেন ভাইয়া ক্লাসটা আমাদের হবে বারো ঘন্টা। কয়টা কয় ঘন্টা হবে ভাইয়া? বারো ঘন্টা হবে, ঠিক আছে? এটা মিনিমাম বারো ঘন্টা প্লাসও যেতে পারে, আমি বারো ঘন্টার মধ্যেই করার চেষ্টা চেষ্টা করবো। এখন যদি কেউ বলে ভাই বারো ঘন্টা কেন ভাইয়া, এত সময় কেন লাগবে? দেখো ভাইয়া আমাকে একটা কথা বলো, চোদ্দোটা চ্যাপ্টার আছে, প্রতিটাতে তুমি যদি এক ঘন্টা করে সময় দাও তত তোমার ভাই চোদ্দো ঘন্টা যাবে। বাট প্রতিটা চ্যাপ্টারে এক ঘন্টা দিতে হবে না, যেটা আমাদের বেশি দরকার সেটা বেশি দেবো, যেটা কম দরকার সেটা কম দেবো। চিন্তা করো, তুমি বেসিক পড়তেছো, তুমি কনসেপ্ট কনসেপ্ট কোশ্চেনের ভিতরের কনসেপ্ট পড়তেছো, সেই কনসেপ্টটা কোশ্চেনে আবার ইউটিলাইজ করতেছো, সাথে আবার তুমি হ্যান্ড ক্যালকুলেশনও শিখতেছো, সাথে কোশ্চেন কীভাবে তাড়াতাড়ি করা যায় সেটাও শিখতেছো, সাথে শর্টকাটও শিখতেছো, সাথে তোমার রিভাইজও হয়ে যাচ্ছে। এতগুলো কম্পোনেন্ট একটা ক্লাসে যখন যায় তুমি বুঝতে পারতেছো ভাই একটা চ্যাপ্টার আমরা যদি রিভাইজ দিতে চাই তাহলেই ভাই চার পাঁচ ঘন্টা চলে যায়। সেখানে ভাইয়ার যেহেতু এক্সপার্টিজ আছে, যে কাজটা আপনি একা করতে গেলে আপনার হয়তো বা তিরিশ দিনই চলে যেত শুধু ফিজিক্সে, আমি যেভাবে অ্যানালাইসিস করছি এটা আপনারা করতে গেলে আপনার তিরিশ দিন চলে যাবে। তো কি কষ্ট করার দরকার কি, ভাইয়া যেহেতু পুরা দিনরাত এক করে যেহেতু কাজটা করছি, তাহলে আপনি এটার উপর ভরসা করতে পারেন। আল্লাহ চাইলে ইনশাল্লাহ এই ক্লাসটা আপনার আজীবন ভাইয়া মনে থাকবে, ঠিক আছে? বুড়া বয়সে মনে থাকবে ওই এক সময় বারো ঘন্টা ক্লাস করছিলাম। তো আজকে কি ভাই সাড়ে নটার সময় চলে আসেন। যারা রাতে ঘুমানোর অভ্যাস আছে তারা ঘুমায় যান, সমস্যা নেই, সকালবেলা উঠে দেখেন। আর যারা রাতে জেগে পড়াশোনা করেন তারা এসেন, আমরা ওয়ান টাচে পুরা ফিজিক্সটা বেসিক থেকে একদম কমন পর্যন্ত শেষ করাই দিব, ঠিক আছে? তাহলে ক্লাসটার জন্য খুব এক্সাইটেড, দেখা হবে সাড়ে নটার সময় ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখান থেকে আপনি সবগুলো ভার্সিটিতে সব কোশ্চেন এখান থেকে দেখবেন, কারণ আমি ওভাবেই পড়াবো, সেটা নিয়ে ভাইয়া কোনো টেনশন নেন না। তাহলে দেখাবে সাড়ে নটায়। আল্লাহ হাফেজ।